অফিস থেকে বাড়ি ফিরেই নিমন্ত্রণ রক্ষা করতে যেতে হবে, অথচ হাতে সময় মাত্র কয়েক ঘন্টা। এই অবস্থায় ত্বকের যত্ন নেবেন কিভাবে? এত অল্প সময়ে পার্লারে যাওয়া সম্ভব নয়। হ্যাঁ, মুশকিল আসান হতে পারে ঘরোয়া একটি উপাদানে। যদি আপনার বাড়িতে টমেটো থাকে তাহলে টমেটো দিয়ে তৈরি করে ফেলুন ফেস প্যাক, যা মাত্র 30 মিনিটের মধ্যেই ফিরে পাবেন সেই হারানো জেল্লা। আজকের ভিডিওতে থাকছে টমেটোর ফেস প্যাক কিভাবে তৈরি করবেন। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। প্রথমেই একটি টমেটোকে গোল গোল করে কেটে টুকরো করে নিন। এবার একটি টুকরোর ওপর 1 চা চামচ কফি এবং 1 চা চামচ চিনি দিয়ে দিন। কফি এবং চিনি সমেত টুকরোটি সারা মুখে ঘষে ঘষে ভালো করে মেখে নিন। এতে আপনার মুখের যে মৃত কোষ সেটা দূর হবে। মিনিট পাঁচেক স্ক্রাব করে মুখ ভালো করে ঠান্ডা জলে ধুয়ে ফেললেই দেখবেন রোদে পোড়া দাগ দূর হয়ে গেছে। সেকেন্ড Tips, একটি টমেটোকে গোল গোল করে কেটে নিন। এবার তার উপর 1 চা চামচ অ্যালোভেরা জেল দিয়ে দিন। এবার ওই অ্যালোভেরা জেল সমেত টমেটোর টুকরোটা ভালো করে 10 মিনিট ধরে মুখে মালিশ করুন। দেখবেন অতি দ্রুত আপনার স্কিনের আর্দ্রতা ফিরে আসবে এবং আপনার স্কিন পুষ্টি পাবে এবং আপনার স্কিনকে জেল্লাদার লাগবে। থার্ড Tips, এক্ষেত্রে আপনার লাগবে 1 চা চামচ হলুদ। এক্ষেত্রে দ্বিতীয় ধাপে আমরা যেটা বললাম যে টমেটো টুকরোর ওপর অ্যালোভেরা জেল যেটা লাগালেন সেটা আর ধোয়ার দরকার নেই। তার উপরে হালকা করে হলুদ মাখিয়ে সরাসরি মুখে মালিশ করুন। 10 মিনিট ধরে পুরো মুখে রেখে দিন। এরপর জল দিয়ে ধুয়ে ফেলুন। দেখবেন হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নিলেই আপনার স্কিন কোমল এবং মসৃণ হয়ে গেছে এবং তার সাথে আপনার স্কিনকে গ্লোয়িং লাগছে।